আসসালামু আলাইকুম, cooking and traveling with Jannatul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি জান্নাতুল আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পাউরুটির গুঁড়ো কিংবা ব্রেড ক্রাম্ব রেসিপি। আমি খুবই সিম্পলভাবে এই রেসিপিটি করে থাকি, আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন। আমি এখানে এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটি থেকে লাল অংশটাকে আমি আলাদা করে নিচ্ছি, যাতে করে ব্রেড ক্রাম্বগুলো দেখতে একটু সুন্দর হয় সেজন্য। আপনারা চাইলে এটা ফেলেও দিতে পারেন, আবার আলাদা করে রেখে এটাকেও পাউরুটি গুঁড়ো কিংবা ব্রেড ক্রাম্ব হিসেবে ব্যবহার করতে পারেন। এক এক করে আমি সবগুলো রুটির লাল অংশটাকে আলাদা করে নিয়েছি। এখন আমি এগুলোকে ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব। এইভাবে কিন্তু পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম্ব তৈরি করা খুবই সহজ। এই যে আমি একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। পাউরুটির সাদা অংশটাকে আমি এরকম হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি। দোকান থেকে কিন্তু ব্রেড ক্রাম্ব কিনলে অনেকটা বেশি পরিমাণ টাকা দিয়ে কিনতে হয়, তাই আপনারা অল্প টাকা দিয়ে বাসায় এরকম ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারেন। এই যে আমি লাল অংশ এবং সাদা অংশটাকে দুইটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা হচ্ছে লাল অংশটা, আর সাদা অংশে আমি সামান্য পরিমাণে জর্দার রং দিয়েছি। এখন আমি ব্রেডক্রামগুলোকে মুচমুচে করে ভেজে নেব। তার জন্য একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে আসলে আমি প্রথমে সাদা অংশের যে ব্রেডক্রামগুলো ছিল ওইগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে। হাই হিটে বাজলে কিন্তু ব্রেডক্রামগুলো পুড়ে যাবে। এই ব্রেডক্রামগুলো কিন্তু আপনারা যে কোনো স্ন্যাকে ব্যবহার করতে পারেন। রোল, snacks আইটেম বলতে ওই চিকেন কাটলেট সবগুলোতেই ব্যবহার করতে পারেন। আপনারা আছেন যারা আমার ভিডিও দেখেন, আমার রেসিপি পছন্দ করেন, কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি লো হিটে প্রায় 10 মিনিটের মতো ব্রেডক্রামগুলোকে ভেজে নিচ্ছি। এর মধ্যেই কিন্তু বাছতে বাছতে কালারটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই যে একদম জুড়জুড়ে হয়ে গিয়েছে, তার মানে আমার ব্রেডক্রামগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে আমি সাইড করে রেখে দিয়ে লাল অংশের যে ব্রেডক্রামগুলো ছিল ওইগুলোকে আমি ভেজে নেব।
আপনারা চাইলে কিন্তু দুইটা একসাথে মিক্স করেও দিতে পারেন। আমি এখানেও সামান্য পরিমাণে জর্দার রং অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু সামান্য জর্দার রং অ্যাড করলে পরবর্তীতে যে কোনো snacks আইটেমে ব্যবহার করলে দেখতে একটু সুন্দর হয়, তার জন্য আমি এখানে জর্দা রং ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে ব্রেড ক্রাম্ব তৈরি করে প্রায় 6 মাসের মতো রাখতে পারেন নর্মাল ফ্রিজে। অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রাখবেন, না হলে কিন্তু ব্রেড ক্রাম্বগুলোতে ফাঙ্গাস পড়ে যাবে। এগুলোকে আমি লো হিটে প্রায় 10 মিনিটের মতো ভেজে নেব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ব্রেড ক্রাম্বগুলো তৈরি হয়ে গিয়েছে। এগুলো আমি তৈরি করেছি সাদা অংশ দিয়ে পাউরুটির, আর অপরগুলো তৈরি করেছি লাল অংশ দিয়ে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তাই আপনারা অবশ্যই বাসায় এভাবে ব্রেড ক্রাম্ব তৈরি করে ট্রাই করবেন। এটা কিন্তু দোকানের থেকেও কোনো অংশে কম নয়। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।